তাদের মতন হতভাগা পৃথিবীতে নাই। না আসলে বুঝতে পারতাম না মানুষ কি কষ্ট করে কিভাবে থাকে আশ্রয়কেন্দ্র। আপনার মতন বয়স হয়ে আসবে, তাদের সন্তান তাদের মতন বড় হইব, তখন বুঝবে যে পিতামাতা যে কি জিনিস। আমি এদেশের বিত্তবানদেরকে বলবো সচক্ষে এই আশ্রমটাকে পরিদর্শন করে। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন খোকা। আপনাদের ইউটিউবের মাধ্যমে দেখলাম এই আশ্রমের খবরটা এবং কিছুদিন পূর্বে পাঁচই আগস্টের সম্ভবত দেখলাম যে ভদ্রলোক আপনি এই অসহায় মানুষদের পাশে দাঁড়াইছে এবং ওনার বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা চাচ্ছেন এই আশ্রমটা কিভাবে সুন্দর করা যায় এবং তাদেরকে কিভাবে পরিচালনা করা যায়, সেই লক্ষ্যে উনি একটা বিগত সরকারের আমলে একটা হেস্তনেস্ত হয়েছে। আল্লাহ তাআলা হয়তো এই আশ্রমে যারা আশ্রয়দাতা আছে, আশ্রয়ে আছে, তাদের দোয়া এবং আপনারা যারা নাকি ওনার দ্বারা আপনার এই এখানে তাদের সেবায় নিয়োজিত আছেন, আপনাদের দোয়া ওনায় আল্লাহ দিলে আপনাদের মাঝে আবার ফিরে আসছেন, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আর কি। সবাই তো অসহায়, প্রতিবন্ধী শিশু যারা আছে, বাচ্চা, তারা তো প্রথম প্রত্যেকেই আপনার প্রতিবন্ধী এবং অসহায়, তাদের পিতামাতার কোনো খোঁজখবর নাই, তাদেরকে তাদের কিডনি নিয়ে ইয়া করার এটা কোনো প্রশ্নই ওঠে না, আমার মনে হয় না আর কি। আমার কাছে খুবই ভালো লাগছে, যা বাসায় প্রকাশ করার মতো না, না আসলে বুঝতে পারতাম না মানুষ কি কষ্ট করে কিভাবে থাকে আশ্রয়কেন্দ্র। আমি কোনোদিন বৃদ্ধাশ্রমে যাই নাই, কিন্তু এখানে এসে আমার কাছে খারাপ লাগছে যে এখানে আমি একটা শিক্ষকের সাথে আমি কথা বলছি, আপনার উনি তিনটে স্কুলে হেডমাস্টার ছিলেন, ওনার মেয়ে আছে, কিন্তু এখনো পেনশন নাকি পাচ্ছে উনি আমাকে বললো, কিন্তু বাড়িঘর ছাড়া আইসা পড়ার পরে এখানে আপনার আশ্রয় পাইছে। কিন্তু এই ধরনের ছেলে মেয়ে আপনার পিতামাতাকে করবে না, সেটা এখানে না আসলে বোঝা যায় না। প্রতিটা ছেলে মেয়ে উচিত পিতামাতাকে দেখার জন্য, তাদেরকে সেবা শুশ্রূষা করার জন্য। আমার মনে হয় যেসব সন্তান পিতামাতাকে আপনার সেবা শুশ্রূষা না করতে পারে, তাদের দেখভাল না করতে পারে, তাদের মতো হতভাগা এই পৃথিবীতে নাই। তারা এহকালও ভালো থাকবে না, ওই সন্তান পরকালও আল্লাহর কাছে ভালো থাকবে না। কারণ হলো তাদের আল্লাহ সৃষ্টি দিচ্ছে, কিন্তু পিতামাতা তাদের উসুলে আমি এই পৃথিবী দেখছি, আমার চোখ ফুটছে, এই পিতামাতাকে আমরা দেখি না। যিনি আশ্রয়ের এমডি, ওনায় তাদের সন্তানের মতন হইয়া এই তাদের পিতামাতা ছোট ছোট ভাই বোনদেরকে যেভাবে আপনাদের এই সহযোগিতা তাদেরকে দেখভাল করতেছে, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, উনিও যাতে ভালো থাকেন।
আমি এদেশের বিত্তবানদেরকে বলবো সচক্ষে এই আশ্রমটাকে পরিদর্শন করে এই আশ্রমের যারা নাকি এখানে বৃদ্ধ পুরুষ, মহিলা, প্রতিবন্ধী শিশু, তাদের অবস্থা দেখে আপনার প্রতিটা বিত্তবান লোক আপনার এই ধরনের প্রতিষ্ঠানগুলির মাধ্যমে আগায় আসলে, সহযোগিতার হাত বাড়াইয়ে দিলে আরও ভালোভাবে চলবে, তারা আরও ভালো থাকবে। আমা আমি তাদের কাছে দাবি করব তারা আগে আসার জন্য। আমি এই প্রতিষ্ঠানের শুভকামনা করি, আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠানটাকে আপনার দেখাশোনা করতেছে এবং আপনার এখানে নাকি পঁচাত্তর জন লোক তাদের আপনার এই সেবা শুশ্রূষার মাধ্যমে নিয়োজিত আছেন। আমি প্রত্যেকের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন।
খাবার ইনশাল্লাহ খুব ভালো খানা হয়েছে। আল্লাহ দিলে মুরগির রোস্ট, ডিম, পোলাও, শসা, লেবু, ইনশাল্লাহ প্রচুর খানা হয়েছে।
আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আমাদের খাওয়াইছে, আল্লাহ তাদের যে আশায় খাওয়াইছে আল্লাহ যেন সেই আশা তার পূরণ করে।
মাদার।